Eid offer, Eid offer, Eid offer.
জি
ভাইয়া দেখেন আমাদের শোরুমে আপনাদের জন্য একদম ঈদ কালেকশন রেখেছি মাত্র সত্তর টাকায় ওয়ান পিস কালেকশন রেখেছি মাত্র সত্তর টাকায়।
জি, ও মাই গড, কি বলেন,
আর বোরকা রেখেছি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকায় বোরকা,
হ্যাঁ বোরকা। এখানে শার্ট রেখেছি মাত্র চল্লিশ টাকা।
এই ব্র্যান্ডের শার্ট চল্লিশ টাকায়।
হ্যাঁ ব্র্যান্ডের শার্ট একদম শোরুম কোয়ালিটি মাত্র চল্লিশ টাকা।
প্যান্ট নেই আপু? প্যান্ট প্যান্ট
এগুলো রেখেছি প্যান্ট কালেকশন একদম মাত্র ধামাকা অফারে একশো টাকা।
একশো টাকায় প্যান্ট দিচ্ছেন?
হ্যাঁ একশো টাকা প্যান্ট দিচ্ছি মাত্র ধামাকা অফারে একশো টাকা জিন্সের প্যান্ট, যেটা নেবে মাত্র।
ও মাই গড, কি বলেন আপু, একশো টাকা দিয়ে দিবেন? ওকে, দেখি কালেকশন দেখি আপু।
এই যে কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, এগুলো রেখেছি মাত্র একশো টাকায়।
একশো টাকা। আজকে এই সম্পূর্ণ ভিডিওটা ভিউয়ার্স না টেনে দেখেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখেন, প্রচুর কালেকশন থাকবে।
হ্যাঁ মাত্র একশো টাকায়। হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন থাকবে মাত্র একশো টাকায়।
জি, অনলি একশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি দিব।
সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ মাত্র একশো টাকা জিন্সের প্যান্ট, যেটা নেবে ব্ল্যাক কালারের মধ্যে, এটা শার্ট থাকবে চল্লিশ টাকায়, শার্ট গেঞ্জি one piece বোরকা থাকবে আশি টাকা, ওয়ান পিস থাকবে সত্তর টাকা, আর শার্ট গেঞ্জি পাঞ্জাবি থাকবে মাত্র চল্লিশ টাকায়।
একশো টাকায়। শার্ট কত থাকবে আপু? শার্ট চল্লিশ টাকায় শার্ট, one piece সত্তর টাকায়। ওকে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন, আশা করি অনেক ইনফরমেশন থাকবে। আশা আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি ঈদের ডিসকাউন্ট কালেকশন থাকবে?
হ্যাঁ সব মালের উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছেন, একদম অফার প্রাইসে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইসে থাকবে।
ভিউয়ার্স ধামাকা ধামাকা কালেকশন থাকবে, জাস্ট কালেকশন গুলো দেখতে থাকে একদম মাথা নষ্ট হয়ে যাবে। আর এগুলা আজকে আপু কতর মধ্যে থাকবে?
এগুলো থাকবে সত্তর টাকার প্রাইসে, আর বোরকা থাকবে আশি টাকা প্রাইসে, প্যান্ট থাকবে একশো টাকায়, আর শার্ট গেঞ্জি পাঞ্জাবি এগুলো দিচ্ছে মাত্র চল্লিশ টাকায়।
প্যান্ট থাকবে একশো টাকা, আর শার্ট চল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ
ওকে, সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম দেখাবো জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট।
হ্যাঁ জিন্সের প্যান্ট, এই যে খুব সুন্দর একটি জিন্সের প্যান্ট অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর।
ভিউয়ার্স এই দেখেন, জি কত করে থাকবে?
এটা মাত্র একশো একশো টাকায়।
অনলি একশো টাকার মধ্যে।
হ্যাঁ অনলি একশো টাকা। এই যে ব্যাক পার্টটা
ভিউয়ার্স দেখেন একদম শোরুম কোয়ালিটি কিন্তু।
কোয়ালিটি, হ্যাঁ শোরুম কোয়ালিটি, এটা থাকবে মাত্র একশো টাকায়।
ওকে জি, নেক্সট কোনটা থাকবে আপু?
এই যে ব্লু কালারের মধ্যে, এটাও মাত্র একশো টাকা। চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র একশো টাকায়।
ব্লু কালারের মধ্যে দেখেন একশো টাকা। আর প্যান্টের কোয়ালিটি গুলা জাস্ট দেখেন একদম ওয়াও।
হ্যাঁ হ্যাঁ এটাও মাত্র একশো টাকায়।
ওকে, এই দেখেন ব্যাক সাইড, জি
এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি প্যান্ট,
একদম এক্সপোর্ট কোয়ালিটির দেখেন, অনলি একশো টাকায়।
এটাও থাকবে মাত্র একশো টাকায়।
এই দেখেন কালেকশন অনলি একশো টাকায়, চমৎকার।
হ্যাঁ মাত্র একশো টাকা। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
জি
ব্লু কালারের মধ্যে জিন্সের প্যান্ট, চার পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র একশো টাকায়।
এই দেখেন আরেকটা চার পাঁচশো টাকার জিন্সের প্যান্ট মাত্র একশো টাকায়।
হ্যাঁ একশো টাকা, মাত্র একশো টাকায়, একদম ধামাকা অফারে দিচ্ছি।
জি ওকে, একদম ধামাকা অফার না এই প্যান্টগুলো একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকায় জিন্সের প্যান্ট।
একদম দেখেন, যারা শোরুমের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ মাত্র একশো টাকায়। হ্যাঁ মাত্র একশো টাকায় জিন্সের প্যান্ট।
জি আপু, সারা বাংলাদেশে ডেলিভারি দেন তো না?
হ্যাঁ হ্যাঁ এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি প্যান্ট, এটা মাত্র একশো টাকা।
এই দেখেন কত, মাত্র একশো টাকায় অনলি।
হ্যাঁ এই যে
এইগুলা আসলে দেখেন অনেকে বিশ্বাস করতে চান না যে এত কমে ভাইয়া ভিডিও দেন আপনারা, কিভাবে সম্ভব? অ্যাকচুয়ালি আপুরা হোলসেল বিক্রি করে, এর জন্য আসলে এত কমে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ এই যে খুব সুন্দর একটি প্যান্ট, All stitch, সেরা পাটা ডিজাইন আছে,
দেখেন ডিজাইনগুলো, কত করে আপু? All stitch. কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখেন, মানে এইটা একশো টাকা করে আপনারা যদি নিয়ে এক হাজার টাকাও বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
ওকে,
এটা মাত্র দিচ্ছি আমরা একশো টাকায়।
একশো টাকায়।
হ্যাঁ, এই যে
ওকে, কালেকশন দেখেন, কালেকশন জাস্ট দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে।
এই যে অ্যাশ কালারের মধ্যে এটাও দিচ্ছি মাত্র একশো টাকায়।
জি, একশো টাকায়।
হ্যাঁ, তিন চারশো টাকা জিন্সের প্যান্টও দিচ্ছি মাত্র একশো টাকায়।
ওকে, দেখেন কালেকশন আছে কিন্তু আপু অনেক।
হ্যাঁ, এই যে
এগুলো তো সব এই এই সেম এরকম হবে না, সেম কোয়ালিটি।
এই যে একটি প্যান্ট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ Same quality, এটাও মাত্র হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওকে, আর প্যাকেটিংটা দেখাবো। জি দেখেন, জি ওকে দেখেন মাত্র একশো টাকা।
এগুলো মাত্র একশো টাকা জিন্সের প্যান্ট। এই যে ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ মাত্র একশো টাকায়, একশো টাকায়।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একশো টাকায় না, অনলি একশো টাকায়।
এই যে এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, এগুলো মাত্র একশো টাকায়, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওকে, প্যাকেটিংটা আপু কিরকম থাকবে একটু দেখিয়ে দিবেন। এই দেখেন সেম এরকম প্যাকেট থাকবে।
হ্যাঁ,
এই দেখেন চমৎকার।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। হিউজ পরিমাণ কালেকশন যেখান থেকে নেন এগুলো মাত্র একশো টাকা থাকবে।
জি, অনলি একশো টাকা করে।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
ওকে, এরপর কি দেখাবেন আপু?
এরপর দেখাবো শার্ট, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখাই।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
হ্যাঁ, এই যে এখানে আমাদের ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওকে, জি
এছাড়াও খুলে রেখেছি কিছু শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
এই দেখেন,
এই যে গোল গলার গেঞ্জি, এগুলো থাকবে মাত্র চল্লিশ টাকায়।
জি মাত্র চল্লিশ টাকায়।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকায়।
ওকে,
এই যে এখানে শার্ট আছে কিছু ফুল হাতা, এগুলো মাত্র চল্লিশ টাকা।
এগুলো কত করে আপু?
চারশো পাঁচশো টাকার শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
কি বলেন, এগুলো চল্লিশ টাকা করে অনলি?
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকায়।
ও মাই গড, দেখেন জোস,
এই যে সুন্দর একটি শার্ট, এটাও মাত্র চল্লিশ টাকায় থাকবে।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ,
এগুলো তো মিনিমাম চারশো টাকা, সাড়ে তিনশো টাকায় সেল করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে।
জি দেখেন অনলি চল্লিশ টাকা করে।
এই যে ফুল হাতার একটি শার্ট, হ্যাঁ অনলি চল্লিশ টাকা।
আপু কালার ডিজাইন ভেরিয়েন্ট কেমন আছে?
হিউজ পরিমাণ
মানে এক হাজার পিস চাইলেও দিতে পারবেন।
দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর রং কস তো গ্যারান্টি থাকবে প্রত্যেকটা, না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে দেখেন জাস্ট রাজকীয় ডিজাইন, জোস, অনলি চল্লিশ টাকা।
এগুলো থাকছে মাত্র চল্লিশ টাকায়। হ্যাঁ, এই যে এটাও মাত্র চল্লিশ টাকায়, লেমন কালারের মধ্যে, হ্যাঁ মাত্র চল্লিশ টাকায়।
দেখেন কালেকশন আছে কিন্তু অনলি। ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি হবে না আপু?
এই যে হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে তো আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দেখেন কালেকশন। এই যে এটা হচ্ছে পাঞ্জাবি না?
এই যে এটা পাঞ্জাবি, হ্যাঁ ব্লু কালারের মধ্যে সুন্দর একটি পাঞ্জাবি, এটা মাত্র চল্লিশ টাকায় থাকছে।
জি, কত করে থাকবে? চল্লিশ টাকা করে।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
পাঞ্জাবিও চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকার মধ্যে, অনলি চল্লিশ টাকায়।
হ্যাঁ, এই যে একটি পাঞ্জাবি, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা। যেটা নেবে, হ্যাঁ তিন চারশো টাকার পাঞ্জাবিও মাত্র চল্লিশ টাকা।
ওকে দেখেন এর পরেরটা দেখেন কত সুন্দর গ্লেসি।
চার পাঁচশো টাকা গ্লেজি কাপড়ের, এটাও থাকবে মাত্র চল্লিশ টাকায়।
জি, এরকম তো আরো আছে আপনার কাছে, হিউজ আছে না?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন। এই যে বোরকা আছে, এটা আছে মাত্র আশি টাকায়, অল ওভার কাজ করা, এটা দিচ্ছি মাত্র আশি টাকায়।
ওকে, বোরকার কালেকশন দেখি আপু। কি বলেন, এই ডিজাইন গুলো অনেক ডিজাইন ভেরিয়েন্ট আছে।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, যে যেটা নেবেন মাত্র আশি টাকায়।
জি, আশি টাকায়।
হ্যাঁ মাত্র আশি টাকায়।
ওকে, এরপর কোনটা থাকছে আপু?
এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও থাকছে মাত্র আশি টাকায়।
অনলি আশি টাকায়।
হ্যাঁ, এই যে বোরকা আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও মাত্র আশি টাকা।
এই দেখেন ডাবল পাটের বোরকা না, আশি টাকায়।
হ্যাঁ, ডাবল পাটের মাত্র আশি টাকায়।
ওকে,
এই যে ওয়ান পিস থাকবে চারশো পাঁচশো টাকার ওয়ান পিস, এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, চার পাঁচশো টাকার ওয়ান পিস।
হ্যাঁ ওয়ান পিস, হ্যাঁ অল ওভার স্টান করা, এই যে বুকের মধ্যে কাজ করা, এগুলো থাকবে মাত্র সত্তর টাকায়।
জি, অনলি সত্তর টাকায়।
হ্যাঁ, এই যে পিঙ্ক কালারের মধ্যে একটা ওয়ান পিস, খুবই সুন্দর একটি ওয়ান পিস, এগুলো থাকছে, হ্যাঁ এটা থাকবে মাত্র সত্তর টাকায়।
জি, এই দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে না? জি, একদম ইন্ডিয়ান ডিজাইন। জি,
এই যে একটি ওয়ান পিস কামিজ টাইপের, এটা থাকবে মাত্র সত্তর টাকায়।
অনলি সত্তর টাকায় ওয়ান পিস।
হ্যাঁ, এই যে সুরমা কালারের মধ্যে একটি ওয়ান পিস অল ওভার কাজ করা, স্টোন করা, এটা থাকবে মাত্র সত্তর টাকায়।
কত থাকবে আপু? সবগুলো সেমই দাম।
হ্যাঁ, এরপরে দেখাই আমরা আমাদের ডিসপ্লেতে করা আছে এই যে পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো হ্যাঁ এগুলো থাকবে মাত্র চল্লিশ টাকায়, যেটা নিবে মাত্র চল্লিশ টাকা।
এরপরে কোনটা দেখবো আপু? পাঞ্জাবি কালেকশন আছে না? চল্লিশ টাকায়। ওকে,
এখানে শার্ট আছে মাত্র চল্লিশ টাকায়, যেটা নিবে হ্যাঁ মাত্র চল্লিশ টাকায়।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর আপু না?
প্যান্ট আছে একশো টাকায়, ডিসপ্লে করা আছে।
চল্লিশ টাকায়। জি
এই যে হিউজ পরিমাণ কালেকশন, এগুলো মাত্র একশো টাকায়। এই যে বোরকার কালেকশন আছে মাত্র আশি টাকা, এগুলো আশি টাকা।
ওকে আপু যোগাযোগ করবে কিভাবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই তো আপনাকে চব্বিশ ঘন্টা পাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে,
ওকে, তো ভিউয়ার্স আজকের জন্য এই পর্যন্তই। আমি কিছু কালেকশন দেখিয়ে জাস্ট আপনাদের ধারণা দিলাম। আরো কালেকশন দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেও কিন্তু কালেকশন দেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখে নিতে পারবে। হ্যাঁ,
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।